সকলকে নমস্কার। সুপারভাইজার, গ্রাম পঞ্চায়েত অথবা ব্লক কিভাবে VBDRS পোর্টাল থেকে VST এবং VCT-র কাজের মনিটরিং করতে পারবেন? প্রথমে এই লিঙ্কে গিয়ে পোর্টাল খুলতে হবে, তারপর লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য গ্রাম পঞ্চায়েত অথবা ব্লকের আইডি পাসওয়ার্ড দিয়ে পোর্টাল লগ ইন করতে হবে। লগ ইন করলে এই রকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। তারপরের কাজ হলো জিপির প্রোফাইল ইনফরমেশন চেক করা। জিপি প্রোফাইল ইনফরমেশনে সবটা ফিল আপ করা আছে কি না দেখে নিতে হবে। সেটা দেখার জন্য ডান দিকে চোখের চিহ্নের পাশে অ্যাকশানে দেখবেন একটি এডিট আইকন আছে, সেটাতে ক্লিক করে জিপির ইনফরমেশন দেওয়া আছে কি না সেটা চেক করে নিতে হবে। জিপির ইনফরমেশান যদি এই ফরম্যাটে কোনো জিপির আপডেট করা থাকে তাহলে সেটা চেক করে নিয়ে আরেকবার আপডেট করে দিতে হবে। আর যদি কোনো জিপির না করা থাকে তাহলে এটাকে পুরোপুরিভাবে ফিল আপ করে নিতে হবে, করে নিয়ে সেভ করতে হবে। তারপর আবার ড্যাশবোর্ডে আসতে হবে। পেরেনিয়াল ব্রিডিং স্পট মনিটরিং করতে হবে। ক্লিক করার পর এরকম একটি ড্যাশবোর্ড শো করবে। দেখবেন পিভি সাইট টাইপস নেমসে অনেকগুলি অপশান আসবে, যেমন ড্রেন আছে, গার্বেজ হিপ আছে, এরকম আরও 4টে বা 5টা অপশান আসবে। সেই প্রত্যেকটা অপশানে ক্লিক করে দেখে নিতে হবে যে সঠিকভাবে ম্যাপিং হয়েছে কি না। এই ম্যাপিংটা আপনাদের চেক করতে হবে। এইখানে দেখুন আমরা ড্রেনটা চেক করেছিলাম, তাই এখানে ম্যাপের জায়গায় 4 দেখাচ্ছে। এইভাবে প্রত্যেকটি অপশানকে চেক করে নিতে হবে এবং কটা করে সংখ্যা আছে সেটা দেখে নিতে হবে। এখানে যে 4টি সংখ্যা দেখাচ্ছে সেই 4টি সংখ্যার মধ্যে একটি ম্যাপিং আমরা দেখে নেব। এটা হচ্ছে ওই ম্যাপিংয়ের চিত্র, যেখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে। আবার ড্যাশবোর্ডে এসে সার্ভে অন ম্যাপে গিয়ে ভিএসটিদের কাজ মনিটরিং করতে হবে। এই চিত্রে দেখতে হবে সার্ভে এরিয়ার বাইরে সার্ভে হচ্ছে কিনা, কোন VST কিভাবে কাজ করছে বা তার কাজ সম্পর্কিত কোনো ডিটেলস যদি জানতে হয় তাহলে এই গ্রিন কালারের সার্কেলগুলিতে যদি ক্লিক করা হয় তাহলে তার ডিটেলসটা এভাবেই বেরিয়ে আসবে। এবং তাছাড়াও যদি দেখতে হয় যে কোনো VST যদি এক জায়গায় কাজ করে তাহলে তার এই গ্রিন যে ডট ডট আসছে সেইগুলি একই জায়গায় দেখাবে এবং এটাই দেখে বুঝতে হবে যে সেই VST same লোকেশনে দাঁড়িয়ে সার্ভে করেছে। যে সকল VST same লোকেশনে দাঁড়িয়ে সার্ভে করছেন তাদের সেম লোকেশন সার্ভে বন্ধ করতে হবে, সেটা ভালোভাবে মনিটরিং করতে হবে।
আবার ড্যাশবোর্ডে গিয়ে রিপোর্ট অপশানে ক্লিক করতে হবে। তারপর স্পেশাল ক্লিনলিনেস অ্যাক্টিভিটি রিপোর্টে ক্লিক করতে হবে। এই স্পেশাল ক্লিনলিনেস অ্যাক্টিভিটি রিপোর্টে ভিসিটিদের কাজ সঠিকভাবে হচ্ছে কিনা সেটাকে ভালোভাবে ব্লক এবং গ্রাম পঞ্চায়েত বা সুপারভাইজারকে সঠিকভাবে মনিটরিং করতে হবে। পোর্টাল থেকে কিভাবে VST এবং ভিসিটিদের গ্রাম পঞ্চায়েত, সুপারভাইজার এবং ব্লক মনিটর করবেন সেটি এই ভিডিওতে দেখানো হলো। আজকের ভিডিও এতটাই। সকলকে ধন্যবাদ।